অনলাইন প্রপার্টি ট্যাক্স আপনারা অনেকেই জানেন, এখন অনলাইনে দেওয়া যায়। আগে পঞ্চায়েতের মারফতে দেওয়া হতো, এখন পঞ্চায়েতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাড়িতে বসে মোবাইলের মারফতে আপনি পঞ্চায়েত, যেটা চৌকিদারি ট্যাক্স বলছে বাংলায় বলতে গেলে, তো চৌকিদারি ট্যাক্স আপনি নিজের মোবাইল থেকে দিতে পারবেন। তো কিভাবে দেবেন অনলাইনে নিজের মোবাইল থেকে বা কোনো সাইবার ক্যাফে গিয়ে দিতে পারেন, পঞ্চায়েতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো এটা একটা খুব ভালো দিক যে অযথা সময় নষ্ট না করে পঞ্চায়েতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি নিজের মোবাইল থেকেই চৌকিদারি ট্যাক্সটা দিতে পারবেন। তো আপনাদেরকে আমি সেটা দেখিয়ে দেবো নিজের মোবাইল থেকে খুব সহজেই কীভাবে চৌকিদারি ট্যাক্সটা দেবেন। বেশি সময় লাগে না, খুব বেশি হলে পাঁচ মিনিট থেকে দশ মিনিট সময় লাগবে আপনার অনলাইনে চৌকিদারি ট্যাক্সটা দিতে। তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। কম্পিউটারে আমি দেখিয়ে দেবো, মোবাইলের সেম একই সিস্টেম, একটু দেখে নেবেন, ভালোভাবে বুঝে নেবেন। এরপরে আপনারা নিজের মোবাইল থেকে দিতে পারেন। যাদের সমস্যা হবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। অনলাইনে হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন, দিয়ে দেবো। কিন্তু একটা বিষয় যেটা বলা ছিল, সব পঞ্চায়েতে কিন্তু এখনও শুরু হয়নি, কিছু কিছু পঞ্চায়েতে শুরু হয়েছে। তো আপনারা কিছুদিন ওয়েট করে যান, অলরেডি প্রসেস চলছে, সব কাজ ইতিমধ্যে সব পঞ্চায়েতই দিয়ে দেবে। তো কিছু কিছু পঞ্চায়েতে হচ্ছে। তো আমি আপনাদেরকে একটা ডেমো হিসেবে দেখিয়ে দেবো যে কিভাবে দেবেন অনলাইনে মাধ্যমে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনাদেরকে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আপনারা লিখবেন P R D P R D tax, P R D tax লিখে যা সার্চ করবেন ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত প্রপার্টি যে ট্যাক্স, এটায় আপনারা ক্লিক করবেন। এরপরে একটা ড্যাশবোর্ড খুলে যাবে, ডান দিকে দেখতে পাবেন এখানে আপনার ডিস্ট্রিক্ট নির্বাচন করবেন, ব্লক নির্বাচন করবেন, গ্রাম পঞ্চায়েত নির্বাচন করবেন। আমি আপনাদেরকে একটা ডেমো হিসেবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমি একটা ডেমো হিসেবে দেখিয়ে দিচ্ছি। এই যে সার্চ করবেন, এখানে নাম দেবেন, owner name, guardian name, search করলে আপনাদের এইভাবে একটা শো করবে, ঠিক আছে? তো আপনি ডান দিকে দেখতে পাবেন পেমেন্ট অপশান, খুব সহজ। ডান দিকে পেমেন্ট অপশানে যাবেন। পেমেন্ট অপশানে যাওয়ার পরে আপনাকে মোবাইল নাম্বার চাইবে, আপনাকে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করবেন, ওটিপি আসবে, আপনাকে ওটিপি দিতে হবে। এরপরে নেক্সট আমি দিয়ে দিচ্ছি, কি অপশান আসছে, ওটিপি দিয়ে দিলাম, ভেরিফাই ওটিপি করবেন। ভেরিফাই ওটিপি দেওয়ার পরে আপনাদের প্রথমত এখানে মোবাইল নাম্বারটা মাস্ট দিতেই হবে, একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। নিচের দিকে স্ক্রল করবেন, আপডেট ডিটেলসে যাবেন। আপডেট ডিটেলসে যাওয়ার পরে আপনাকে ফের মানে আবার ওটিপি দিতে হবে, ওটিপিটা দিয়ে দেবেন। ওটিপি দিয়ে আপডেট ডিটেলসে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে গেলে আপনার ডান দিকে দেখিয়ে দেবে যে আপনার কত অ্যামাউন্ট ডিউ আছে এবং টোটাল কত অ্যামাউন্ট। ডান দিকে এই যে আপনার বক্সগুলো ক্লিক করে দেবেন, টোটাল অ্যামাউন্ট আপনার শো করবে। পে নাওয়ে পে নাও করবেন। একশো একচল্লিশ টাকা আমার বিলটা দেখাচ্ছে। তো এভাবে আপনারা প্রসেস পে করে পেমেন্ট করে দেবেন, সঙ্গে সঙ্গে রিসিপ্ট পেয়ে যাবেন। তো রিসিপ্ট পাওয়ার পরে প্রিন্ট আউট করে নেবেন। এটাই ছিল পঞ্চায়েত প্রপার্টি ট্যাক্সের ভিডিও। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।